তোমাকে তো বললাম বউ রান্না
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি রয়েছি আমাদের রতুয়া স্ট্যান্ড চত্বরের যে basic school, Ratua junior basic school, সেই জুনিয়র বেসিক স্কুলে। আর পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু অনুষ্ঠিত হচ্ছে বিজ্ঞান মঞ্চের পরীক্ষা। আর সেই পরীক্ষার যে সকল উদ্যোক্তা বা যাদের পরিচালনায় এই পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ। এখানে থ্রি থেকে ক্লাস থ্রি থেকে ক্লাস টেন পর্যন্ত কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে আজকে। আর আমি যেই জায়গাটিতে রয়েছি সেই জায়গাটিতে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, বিভিন্ন ক্লাসের বিভিন্ন শ্রেণীকক্ষে কিন্তু পরীক্ষা চলছে। সেটাও একটু দেখাবো আপনাদের, কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত হচ্ছে বা কিভাবে এই পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ প্রত্যেকটি ঘরে শিক্ষার আলো পৌঁছে দিতে চাইছে সেটাও একটু জেনে নেবো আমাদের যেনারা বিজ্ঞান মঞ্চের কর্মকর্তা রয়েছেন ওনাদের কাছ থেকে। তার আগে একটু দেখাবো যে পরীক্ষা যে দিচ্ছে বাচ্চারা, সেই পরীক্ষার শ্রেণীকক্ষের একেবারে ভেতরগুলো। এই এই হচ্ছে ক্লাস এইটের একটি রুম। এখানে কিন্তু একজন ম্যাডাম পরীক্ষা নিচ্ছেন ভেতরে। আমি যদি পার্শ্ববর্তী রুমে আরেকটিতে যাই তাহলে সেখানেও দেখতে পাবো কিন্তু সেখানেও পরীক্ষা চলছে। এই হচ্ছে ক্লাস সেভেন এবং সিক্সের যে সকল স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে সেটি হচ্ছে এই রুমে। হ্যাঁ, ক্লাস সেভেন ক্লাস সেভেন থেকে বেরোলেই কিন্তু আমি পেয়ে যাব ক্লাস ফাইভ। ক্লাস ফাইভের যে শ্রেণীকক্ষ যেখানে অলরেডি এক্সাম অনুষ্ঠিত হচ্ছে, এই হচ্ছে সেই রুম। এখানে ক্লাস থ্রি থেকে ক্লাস টেন পর্যন্ত কিন্তু প্রত্যেকটা ঘরে অনুষ্ঠিত হচ্ছে পরীক্ষা। আর বিজ্ঞান মঞ্চের এই যে পরীক্ষা, এই পরীক্ষা কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে বিশেষ একটি গুরুত্ব বহন করে প্রত্যেকটি বাচ্চার ক্ষেত্রে। ক্লাস থ্রি থেকে টেন পর্যন্ত যে সকল বাচ্চা আজকে পরীক্ষা দিচ্ছে সে সকল বাচ্চার ভবিষ্যৎ যেন উজ্জ্বল হয়। আর বিজ্ঞান মঞ্চের যে মোটো, বিজ্ঞান মঞ্চের যে আসল উদ্দেশ্য, সেই আসল উদ্দেশ্য কি সেটা একটু বিজ্ঞান মঞ্চের কর্মকর্তাদের কাছ থেকে আমরা জেনে নেব। আমরা পেয়েছি আমাদের মাঝে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের যে রাজ্য কাউন্সিল সদস্য আমাদের আফতাবুদ্দিন সাহেবকে, আর সাথে আমাদের বিধানদা রয়েছেন।
এবং
একটু আফতাবুদ্দিন সাহেবের কাছ থেকে জানবো এই যে বিজ্ঞান মঞ্চ বিভিন্ন ধরনের, সরি আতাবুদ্দিন সাহেব, আতাবুদ্দিন সাহেব বিজ্ঞান মঞ্চে যে বিভিন্ন ধরনের কার্যকলাপ শিক্ষার স্বার্থে বা সমাজের প্রত্যেকটি মানুষের সাথে বা সমাজের প্রত্যেকটি বাচ্চার স্বার্থে কি উদ্দেশ্য নিয়ে আপনারা এই বিজ্ঞান মঞ্চের এই সব জিনিস অ্যাক্টিভিটি করছেন এবং কি বার্তা দিতে চাইছেন সমাজের মানুষকে?
আতাবুদ্দিন। আমাদের বিজ্ঞান মঞ্চের মূল উদ্দেশ্য হলো কুসংস্কার দূরী দূরীকরণ।
আচ্ছা,
আমরা কুসংস্কারে আবদ্ধ হয়ে আছি, মানে আমরা আংটি, তাবিজ, জল পড়া, তেল পড়া এগুলো বিশ্বাস করি।
এক মিনিট।
এগুলোর বিরুদ্ধে আমাদের লড়াই।
হুম হুম হুম
এই যে আজকে আমাদের বিজ্ঞান অভীক্ষা থ্রি টু টেন এখানেও একটা পোর্শন আমাদের প্রশ্ন থাকে কুসংস্কারের উপর, এবং আমাদের ওয়ে ওএমআর সিস্টেমে পরীক্ষা হয়। কারণ বর্তমানে যে পরিস্থিতি, যারা বিভিন্ন চাকরির ক্ষেত্রে যে পরীক্ষাগুলো দেয় ওএমআর সিস্টেমে দেয়, তারা ক্লাস থ্রি থেকে যেন শিখতে পারে সেই উদ্দেশ্যে দেওয়া।
হুম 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 একটা জিনিস আমি দেখলাম, একটু ব্রেক করছি, যে বাচ্চারা যারা পরীক্ষা দিচ্ছে ওএমআর শিট আছে কিন্তু,
হ্যাঁ, আমরা ওএমআর শিটেই পরীক্ষাটা নেওয়াচ্ছি, কারণ যেহেতু এখন বর্তমান পরিস্থিতিতে বিভিন্ন চাকরির পরীক্ষায় ওএমআর শিটটা ফিল আপ করতে হয়। এখন যারা বড় বড় তারা ওএমআর শিটটা পূরণ করতে পারে না। আমরা ক্লাস থ্রি থেকে ওদেরকে শেখাচ্ছি, তারা ভবিষ্যতের জন্য এই জিনিসটা ভুল না করে।
মানে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে গিয়ে যেন তারা, হ্যাঁ ঠিক ঠিক ঠিক,
হ্যাঁ, এখানে ভুল না করে সেই উদ্দেশ্যেই এটা আমাদের ওএমআর সিস্টেমে পরীক্ষা করা।
মানে আপনাদের বিজ্ঞান মঞ্চের যে সকল অ্যাক্টিভিটি তার মেন উদ্দেশ্য,
তার একটা মূল মূল মানে তার একটা অংশ এটা।
তার একটা অংশ।
হুম,
আর আসল যদি আমি মানে সার্বিকভাবে বিষয়টিকে দেখি তাহলে বিজ্ঞান
সার্বিকভাবে আমাদের মালদা জেলায় সারা বছর বিজ্ঞান মঞ্চে কাজ করে, কুসংস্কারের বিরুদ্ধে কাজ করে, ছাত্রছাত্রীর জন্য হাতে কলমে বিজ্ঞানের কাজ করে, রান্নাঘরের কাজ করে, বিভিন্ন রকম কাজকর্ম আমাদের হয়।
মানে এক কথায় বিজ্ঞানের আলো ঘরে ঘরে পৌঁছে দেওয়ার আপনারা সেই দায়িত্বভার নিয়ে কিন্তু বিজ্ঞান মঞ্চটাকে পরিচালনা করছেন।
হ্যাঁ, ঘরে ঘরে পৌঁছে দিতে হবে নিয়ে আমরা কাজ করছি।
ঠিক ঠিক ঠিক, thank you. সত্যি বলতে আমাদের এই যে বিজ্ঞান মঞ্চর যে যে সকল অ্যাক্টিভিটি, সেই সকল অ্যাক্টিভিটির মাধ্যমে ওনারা সমাজের যে সকল কুসংস্কার বা আমরা যে সকল টোটকা হিসাবে মানি সে সকল দূরীকরণের কাজে কিন্তু ওনারা প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং প্যারালালি সাথে দিয়ে যাচ্ছেন বাচ্চাদের বা যে সকল বাচ্চা আমাদের পড়াশোনা করে তাদের সুবিধার্থে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি বা কার্যকলাপ। বিজ্ঞান মঞ্চের আসল উদ্দেশ্য বা একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে বিজ্ঞানের আলো ঘরে ঘরে পৌঁছে দেওয়া, বিজ্ঞানের আলো ঘরে ঘরে জ্বালো। আমি যদি একটু জানি আজকে যে সকল বাচ্চার গার্জেন আজকে এই পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হয়েছেন, সে সকল বাচ্চা যারা পরীক্ষা দিচ্ছে গার্জেনরা কি বলতে চাইছেন বা গার্জেনরা এই বিজ্ঞান মঞ্চ সম্বন্ধে কি অভিজ্ঞতা বা কি ব্যক্ত করতে চাইছেন আমাদের সামনে। এখানে যে সকল বাচ্চার গার্জেন অভিভাবক কিন্তু পরীক্ষা দিতে নিয়ে এসেছেন, ওই সকল আমি একটু ওনাদের কাছ থেকে জানবো। এই যে আপনার বাচ্চা, আপনার বাচ্চা নিয়ে এসেছেন তো, কোন ক্লাসে পড়ে আপনার বাচ্চা?
হুম, হ্যাঁ, ক্লাস ফাইভে।
ক্লাস ফাইভে। কোন স্কুলে পড়ে?
জুনিয়র স্কুলে।
জুনিয়র স্কুলে না?
হ্যাঁ।
এই যে বিজ্ঞান মঞ্চ যে এত সুন্দর একটা পরীক্ষা মানে অনুষ্ঠিত হচ্ছে আজকে, তো কি বলতে চাইছেন বা কি মনে হচ্ছে এটা বাচ্চাদের জন্য সুবিধে না কীরকমভাবে সুবিধে?
হুম। সুবিধে সুবিধা আছে যে কি, মানে এখন থেকে প্র্যাকটিস করা হচ্ছে বাচ্চাদের, বাইরে কোথাও পরীক্ষা দিতে গেলে নার্ভাস হবে না, মানে সাহসটা ভেঙে থাকবে।
হুম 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 হুম
মানে গার্জেনরাও চায় যে কি আমার বাচ্চা কতটা পড়েছে, মানে মানে জানতে চায়। বাইরে পরীক্ষা দিলে তো ওদের মানে ফলাফলটা বোঝা যায় যে কেমন কী করেছে বলে, মানে জেনে নেওয়াটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আপনার বাচ্চা ছোট থেকেই কিন্তু ওই প্র্যাকটিসটা করে নিচ্ছে যে বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামে গিয়ে যেন পরীক্ষায় বসতে পারে, ওই ওই ভয়টা ভীতিটা যেন কেটে যায়।
হ্যাঁ, পরীক্ষায় বসতে পারে ভালোভাবে, রেজাল্টটা কেটে যায়, রেজাল্টটা যেন ভালো হয়।
ঠিক। আপনি কোথা থেকে এসেছেন?
কাহলা থেকে।
কাহালা থেকে। ঠিক, thank you.
এক কথায় এই বিজ্ঞান মঞ্চের আসল উদ্দেশ্য বিজ্ঞানের আলো ঘরে ঘরে জ্বালো, এবং এই বিজ্ঞানের আলো ঘরে ঘরে জ্বালোর মাধ্যমে বা এই যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যকে সামনে রেখে কিন্তু ওনাদের বিভিন্ন অ্যাক্টিভিটি সারা পশ্চিমবঙ্গব্যাপী কিন্তু বহু বছর ধরে আপ্রাণ প্রাণপণ চেষ্টা করে কিন্তু চালিয়ে যাচ্ছেন, যেন আমাদের সমাজের প্রত্যেকটি মানুষের কাছ থেকে, প্রত্যেকটি পরিবারের কাছ থেকে কুসংস্কার দূরীকরণ হয়, টোটকামূলক যে সকল কুসংস্কার সেই কুসংস্কারগুলো যেন দূরীকরণ হয়। প্যারালালি চলছে বাচ্চাদের ছোট ছোট খুদে বাচ্চা থেকে শুরু করে মানে ক্লাস থ্রি থেকে শুরু করে ক্লাস টেন পর্যন্ত বাচ্চাদের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি, বিভিন্ন ধরনের কার্যকলাপ। আমি দেখেছি গততে বিভিন্ন ধরনের কার্যকলাপ কিন্তু ওনারা করে থাকেন, বিভিন্ন এক্সিকিউশন করে থাকেন, প্রদর্শনীমূলক প্রোগ্রাম কিন্তু করে থাকেন। আমার এই পেজের পক্ষ থেকে বিজ্ঞান মঞ্চের প্রত্যেকটি সদস্যকে, বিজ্ঞান মঞ্চের প্রত্যেকটি কর্মকর্তাকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। বিশেষত যে সকল বাচ্চা আজকে এই পরীক্ষা দিতে এসছে সে সকল বাচ্চার ভবিষ্যৎ যেন উজ্জ্বল হয়, এবং যে সকল বাচ্চার গার্জেন বা অভিভাবক আজকে এসছেন বা যারা আপনারা ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকেই বলছি, আপনারাও আপনাদের যে বাচ্চা থ্রিতে পড়ছে, ফোরে পড়ছে, ফাইভে পড়ছে, সে সকল বাচ্চাকে বিজ্ঞানমুখী বা বিজ্ঞান মঞ্চের যে বিভিন্ন অ্যাক্টিভিটিগুলো, সেই অ্যাক্টিভিটিগুলোর দিকে একটু উদ্বুদ্ধ করুন। রতুয়া জুনিয়র বেসিক স্কুলে যেরকম চলছে বিজ্ঞান মঞ্চের অভিক্ষা বা পরীক্ষা, সেই পরীক্ষার পাশাপাশি ওই সেন্টারের পাশাপাশি পার্শ্ববর্তী একটি জায়গায় নবদিগন্ত বিদ্যাঙ্গনে চলছে কিন্তু সেই বিজ্ঞান মঞ্চের পরীক্ষা। আমি চলে এসেছি নবদিগন্ত বিদ্যাঙ্গনে এবং এখানকার যে বাচ্চারা যেভাবে পরীক্ষা দিচ্ছে সেটাও একটু দেখাবো, বা এখানকার যিনি চেয়ারপারসন বা চেয়ারম্যান রয়েছেন আমাদের শাহানুর আলম সাহেব, ওনার কাছ থেকে একটু জানবো যে এই যে বিজ্ঞান মঞ্চের যে এত সুন্দর একটি অভিক্ষা কতটা গুরুত্ব বহন করছে আমাদের সমাজের প্রত্যেকটি মানুষের স্বার্থে বা প্রত্যেকটি মানুষের বাচ্চাদের স্বার্থে। একটু যদি দেখাই ক্লাসরুমগুলো, এটি বা এটি একটি খুদে বাচ্চারা কিন্তু পরীক্ষা দিচ্ছে। তুমি কোন ক্লাসে পড়ো বাবু?
আমি থ্রিতে পড়ি।
থ্রিতে পড়ো। পরীক্ষাটা কেমন লাগছে তোমার?
ভালো।
ভালো লাগছে? এরকম ওএমআর শিটে কি আগে পরীক্ষা দিয়েছো? গোল গোল করেছো কখনো?
না, একবার করেছি জিকেতে।
করোনি? একবার করেছো?
হ্যাঁ।
ঠিক। কেমন লাগছে পরীক্ষা দিতে বাবু?
ভালো।
হুম, ভালো।
ভালো।
পারছো? কই তোমার খাতাটা দেখি একটু। এগুলো গোল গোল করতে পারছো? কেমন লাগছে বাবা পরীক্ষা দিতে?
ভালো।
এরকম গোল গোল করে আগে কখনো পরীক্ষা দিয়েছো?
জিকেতে।
জিকেতে দিয়েছো? এরকম পরীক্ষা স্কুলে তো এরকমভাবে পরীক্ষা হয় না। এটাতে তোমাদের নতুন অভিজ্ঞতা হচ্ছে তো নাকি? নতুন অভিজ্ঞতা হচ্ছে। আমি এই যে শ্রেণীকক্ষ, এই শ্রেণীকক্ষ হচ্ছে ক্লাস সিক্সের, এবং ক্লাস সিক্সের দু একজন বাচ্চাদের কাছ থেকে জানবো এই যে বিজ্ঞান মঞ্চের একটা অভিনব একটা পন্থা বা অভিনব উদ্দেশ্য নিয়ে, একটা সৎ উদ্দেশ্য নিয়ে, বিশাল একটা সৎ উদ্দেশ্য নিয়ে কিন্তু যে বিজ্ঞান মঞ্চের পরীক্ষা আজকে অনুষ্ঠিত হচ্ছে, বাচ্চাদের কি মানে মতামত?
বাবু, এর আগে এরকম ওএমআর শিটে, এটা কি শিট জানো? কি কি শিট? O M R sheet. এর আগে পরীক্ষা দিয়েছো এরকম? কোথায় দিয়েছো সেটা?
আমাদের স্কুলে।
স্কুলে। বিজ্ঞান মঞ্চেরই পরীক্ষা দিয়েছো ওএমআর শিটে, না? কেমন লাগছে পরীক্ষাটা দিতে?
তো গত তিন বছর থেকে তো এবারটাই বেশি ভালো লাগছে।
এবারে বেশি ভালো লাগছে না? যারা দেখছে তাদেরকে কিছু বলবে?
বলবো যে বিজ্ঞান মঞ্চ একটা ভালো একটা প্রতিষ্ঠান, আমরা যাতে বড় হয়ে যাতে বিভিন্ন ধরনের পরীক্ষা যেমনি দিই, তার আমাদের বলার যাতে করার সাহসটা যাতে আসে, এটাই বিজ্ঞান মঞ্চ আমাদের খুব ভালো লাগে।
ঠিক, তোমার নাম?
শুভশ্রী।
শুভশ্রী। ঠিক, thank you. কেমন লাগছে তোমার পরীক্ষা দিতে?
ভালো লাগছে।
ভালো লাগছে। এরকম ওএমআর শিটে পরীক্ষা দিয়েছো আগে কখনো?
একবার দিয়েছি।
একবারই দিয়েছো। কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাস সিক্সে, নবদিগন্ত বিদ্যাঙ্গন।
কোন স্কুলে? আচ্ছা, ঠিক। কেমন লাগছে বাবা পরীক্ষা দিতে?
ভালো।
ভালো লাগছে। ঠিক, কোন স্কুলে পড়ছো তুমি?
নবদিগন্ত বিদ্যাঙ্গন।
নবদিগন্ত বিদ্যাঙ্গন। ঠিক আছে বাবা, পরীক্ষা দিতে ভালো লাগছে?
ভালো।
কোন ক্লাসে পড়ো তুমি?
সেভেন।
ক্লাস সেভেনে। কোন স্কুলে?
নবদিগন্ত বিদ্যাঙ্গন।
নবদিগন্ত বিদ্যাঙ্গন। এই এই যে ওএমআর শিট, এই ওএমআর শিটে কি আগে পরীক্ষা দিয়েছো কখনো?
হ্যাঁ, দু বছর বিজ্ঞান মঞ্চেরই।
মানে কিসের পরীক্ষা দিয়েছো? বিজ্ঞান মঞ্চেরই। ঠিক, thank you. কেমন লাগছে বাবা পরীক্ষা দিতে? ভালো লাগছে। ঠিক ঠিক। কোন ক্লাসে পড়ছো তুমি? ক্লাস সেভেনে। কোন স্কুলে পড়ো?
নবদিগন্ত বিদ্যাঙ্গন।
নবদিগন্ত বিদ্যাঙ্গন। ঠিক। আমি যদি এই স্কুলের, এই নবদিগন্ত বিদ্যাঙ্গনের যিনি প্রধান শিক্ষক, আমাদের অনেক পরিচিত মুখ নূর কামাল বাবু, ওনার কাছ থেকে একটু যদি জানি, এই যে বিজ্ঞান মঞ্চ, এই বিজ্ঞান মঞ্চের যে বিভিন্ন অ্যাক্টিভিটি আমাদের সারা পশ্চিমবঙ্গ জুড়ে যে সব কার্যকলাপ করে চলেছে, ওনার গুরু তার গুরুত্ব আমাদের সমাজে কতটা প্রভাব ফেলতে পারে একটু আমি জানবো। আচ্ছা স্যার, এই যে বিজ্ঞান মঞ্চে যে এত সুন্দর একটি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে আজকে, বিগত বেশ কিছু বছর ধরেই কিন্তু বিজ্ঞান মঞ্চ সারা পশ্চিমবঙ্গব্যাপী বিভিন্ন কার্যকলাপ করে চলেছে, তো এটার গুরুত্ব কতটা আমাদের সমাজে প্রভাব ফেলতে পারে বা কীরকম মনে হচ্ছে আপনার, আপনি একজন হেডমাস্টার মশাই হিসেবে?
মানে বর্তমানে বিজ্ঞান মঞ্চ যেভাবে প্রত্যন্ত গ্রামের মধ্যে ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞান চেতনা জাগ্রত মানে জাগ্রত করার জন্য এই বিজ্ঞান মঞ্চকে একদম প্রান্তিক জায়গায় পৌঁছে দিয়েছে, এইভাবে কিন্তু যদি চলতে থাকে আগামীতে আরও ছাত্রছাত্রীর মধ্যে বিজ্ঞান চেতনা অগ্রসর হবে, তারা আরও যুক্তিবাদকে গ্রহণ করার সাহস দেখাবে। এইভাবে কিন্তু যদি বিজ্ঞান মঞ্চ আরও উন্নত হতে থাকে তাহলে কিন্তু শুধু শহরকেন্দ্রিক না, ছাত্রছাত্রীরা গ্রাম থেকে উঠে তারা নিজেকে প্রতিষ্ঠিত করার মানে সাহসটা পাবে, হ্যাঁ, একটা ভালো জায়গা পাবে, রাস্তা পাবে।
একটা ভালো পন্থা পাবে। ঠিক ঠিক ঠিক। আর আরেকটা জিনিস স্যার, অভিনব পন্থা দেখলাম আমি, যেটা খুদে বাচ্চারাও কিন্তু ওএমআর শিটে পরীক্ষা দিচ্ছে। এই ওএমআর শিটটা বাচ্চাদের ভবিষ্যৎ জীবনে কতটা প্রভাব ফেলবে বা কি মনে হচ্ছে এটা?
মানে আগামীতে যত কম্পিটিশান বা যত কম্পিটিটিভ এক্সাম হয়, সমস্ত এক্সাম কিন্তু ওএমআর শিটের ওপর হয়। এখন থেকে যদি ওরা ওএমআর শিট দেখে থাকে, ওএমআর শিটের অভিজ্ঞতা থাকে, তাহলে আগামী সেই পরীক্ষাগুলো দিতে ওদের সুবিধা হবে।
এক্স্যাক্টলি। ঠিক। আপনার নাম?
আমার নাম নূর কামাল, প্রধান শিক্ষক, নবদিগন্ত বিদ্যাঙ্গন।
ঠিক, thank you.
এখানে পাশেই রয়েছে আমাদের বিজ্ঞান মঞ্চের একজন কর্মকর্তা, দেখতেই পাওয়া যাচ্ছে। ওনার কাছ থেকে একটু যদি জানি যে এই যে বিজ্ঞান মঞ্চ আজকে যে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, আপনি কতদিন ধরে বিজ্ঞান মঞ্চের সাথে জড়িয়ে আছেন?
আমি বিগত এক বছর।
বিগত এক বছর ধরে। কি মনে হচ্ছে আপনার, কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে, বেশ বেশ ভালো। বিজ্ঞান মঞ্চের যা উদ্যোগ, একটা সৃজনাত্মক মনোভাব এই শিশুদের মধ্যে মানে প্রভাব ফেলছে, ঠিক আছে। আমি খুব এতে আপ্লুত। আমি চাই যে আমাদের এই প্রান্তিক শিশুরা যতদূর সম্ভব নিজেদের মনোভাবকে, হ্যাঁ, সৃজনাত্মক ও বৈজ্ঞানিক একটা ভিত্তি ওরা নিজেদের মধ্যে একটা স্থাপন করতে পারে, ঠিক আছে।
হুম হুম ঠিক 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 ঠিক। আপনার নাম স্যার?
আমার নাম ভাস্কর মণ্ডল।
ঠিক, ওকে, thank you. আমি পেয়েছি আমাদের মাঝে আমাদের নবদিগন্ত বিদ্যাঙ্গন যে বিদ্যালয় রয়েছে সেই বিদ্যালয়ের চেয়ারম্যান আমাদের শাহানুর আলম সাহেবকে। এই যে এত সুন্দর একটি বিজ্ঞান মঞ্চে যে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে আজকে, তো এই বিজ্ঞান মঞ্চের যে অ্যাক্টিভিটিগুলো বা যে কার্যকলাপগুলো, সেই কার্যকলাপগুলো আমাদের সমাজে কতটা গুরুত্ব বহন করছে বা করতে পারে, একটু বলবেন স্যার।
আজ পাঁচই নভেম্বর বিজ্ঞান অবীক্ষা সারা জেলাব্যাপী অনুষ্ঠিত হচ্ছে।
হুম হুম
আমাদের প্রতিষ্ঠানেও বিজ্ঞান মঞ্চ আয়োজিত যে বিজ্ঞান অবীক্ষা হয়, তার এখানে ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছে। পরীক্ষাটাকে আমরা সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যে একটা চেতনার জন্য, তাদের বিজ্ঞান চেতনাটা যাতে বৃদ্ধি পায় এই উদ্দেশ্যে সারা জেলাব্যাপী এই ধরনের পরীক্ষা হয়।
হুম হুম
আমরাও এই জিনিসটাকে গ্রাম এলাকায়, প্রত্যন্ত গ্রাম এলাকাতে যাতে ছাত্রছাত্রীদের মধ্যে সচেতনতা বৃদ্ধি পায় এই উদ্দেশ্যেই আমরা আয়োজন করে থাকি দীর্ঘ প্রায় দশ বছর ধরে।
হুম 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 আপনার স্যার স্কুলে কতদিন ধরে বিজ্ঞান মঞ্চের এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়?
বিজ্ঞান মঞ্চ আমাদের দু হাজার চোদ্দো মানে দশ প্রায় দশ এগারো বছর ধরে আমরা এ করি এবং সেন্টারটা আমাদের এখানে পরীক্ষা কেন্দ্রটা হচ্ছে আমাদের বিগত পাঁচ বছর ধরে।
ঠিক ঠিক ঠিক, thank you sir. আপনার good name sir?
Shahanur Alam.
ঠিক, thank you. সত্যি বলতে এই যে সারা পশ্চিমবঙ্গব্যাপী বিজ্ঞান মঞ্চের যে যে সকল কার্যকলাপ অনুষ্ঠিত হচ্ছে, ওনাদের একটাই উদ্দেশ্য, বিজ্ঞানের আলো সমাজের প্রত্যেকটি ঘরে পৌঁছে দেওয়া, আমাদের সমাজের যে সকল কুসংস্কার, যে সকল টোটকামূলক জিনিস, আমাদের শাহানুল আলম সাহেব খুব একটা সুন্দর উক্তি দিয়ে বললেন যে আমরা সব কিছুই বই পড়েছি, আমরা ডিগ্রি অর্জন করেছি, কিন্তু চন্দ্রগ্রহণ যখন হচ্ছে তখন আমরা আমাদের বাসন কোসন সবই ফেলে দিচ্ছি। এই যে সমস্যা, এই যে টোটকা, এই টোটকা দূরীকরণের উদ্দেশ্যেই কিন্তু বিজ্ঞান মঞ্চের বিভিন্ন কার্যকলাপ। আর আজকে বিজ্ঞান মঞ্চের কার্যকলাপের তারই একটি দৃষ্টান্ত আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন স্কুলে, জেলাভিত্তিক প্রচুর স্কুলে কিন্তু অনুষ্ঠিত হচ্ছে বিজ্ঞান মঞ্চ অভিক্ষা। একটু যদি আমি গার্জেনদের কাছ থেকে জানি, যে সকল বাচ্চা পরীক্ষা দিতে এসছে সে সকল বাচ্চার যারা অভিভাবক রয়েছেন ওনাদের কাছ থেকে, তাহলে ওনাদের বক্তব্য কী বা ওনারা কি বলতে চাইছেন এই বিজ্ঞান মঞ্চের বিষয়ে, বিজ্ঞান মঞ্চ কতটা আমাদের সমাজে প্রভাব ফেলতে পারে? ম্যাডাম, আপনি কি বাচ্চা নিয়ে এসছেন এখানে?
হ্যাঁ স্যার।
কি বলতে চাইছেন এই যে বিজ্ঞান মঞ্চের এত সুন্দর একটা পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে?
স্যার, বিজ্ঞান মঞ্চে একটা বাচ্চাদের একটা জ্ঞান বাড়বে, ট্যালেন্ট হবে। ও এবার ফার্স্ট পরীক্ষাতে বসলো, কি পারবে না বাচ্চাদের আর
হুম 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 আচ্ছা, বিজ্ঞান মঞ্চের যে আসল উদ্দেশ্য, আসল উদ্দেশ্যটা জানেন? আসল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের সমাজে বিজ্ঞানের যে আলো, এখনও যে আমাদের সমাজে কুসংস্কার রয়েছে বা টোটকামূলক যে সকল কাজ করি আমরা, সে সকল কাজ থেকে কিন্তু আমাদেরকে সকলকে সচেতনতা করা।
হ্যাঁ,
এটা কি মানে কেমন উদ্দেশ্য মনে হচ্ছে এই বিজ্ঞান মঞ্চের?
মানে বৈজ্ঞানিক দিক এখন ওরা শিখতে পারবে, কুসংস্কার ওদের থেকে দূর হবে। ওরা বৈজ্ঞানিক মানে বিষয় পড়ে জানতে পারবে নতুন নতুন জিনিস, কুসংস্কার ওদের মন থেকে দূর হবে।
ঠিক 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 ঠিক। আপনি কিছু বলবেন?
ওটাই এগাতে পারবে ওই বিজ্ঞান যে পরীক্ষা দিয়ে নতুন কিছু শিখতে পারবে।
ঠিক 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 ঠিক, thank you.
Thank you.
এখানে এখানে কিন্তু আরও অনেক গার্জেন বা অভিভাবকরা এসছেন, বিশেষত মায়েরা এসছেন। ম্যাডাম, বা কেমন মনে হচ্ছে এই যে বিজ্ঞান মঞ্চ পরীক্ষাটা হচ্ছে আজকে, বা কেমন লাগছে আপনার?
ভালো।
ভালো লাগছে। আপনার বাচ্চা এর থেকে কিছু শিখতে পারবে?
হ্যাঁ, শিখতে পারবে।
শিখতে পারবে। এখানে কাকাকে পেয়েছি। কাকা, আপনি কি বাচ্চা নিয়ে এসছেন পরীক্ষা দিতে?
হ্যাঁ,
আচ্ছা, বা কোন ক্লাসে পড়ে আপনার বাচ্চা?
সিক্সে,
সিক্সে পড়ে। কোন স্কুলে?
বারহাল হাই স্কুল।
বাহারাল হাই স্কুলে। এই যে বিজ্ঞান মঞ্চের যে এত সুন্দর একটা পরীক্ষা, একটা দেখলাম যে বাচ্চারা, আমরা বড়রা যারা কম্পিটিটিভ এক্সামে ওএমআর যে গোল গোল করে যে ওএমআর শিট ফিল আপ করি, বাচ্চারা কিন্তু সেই ছোটো ছোটো ওএমআর শিট ফিল আপ করছে। তো এই এই যে ওনাদের যে উদ্দেশ্য, এই ওনাদের উদ্দেশ্যটা কতটা সার্থক হতে পারে আমাদের সমাজে, মানে কেমন লাগছে আপনার?
ওই যারা পরীক্ষা দিতে এসছে তো উদ্দেশ্যটা ওদের গার্জেন আছে, ওদের কোনো উদ্দেশ্য না, ওরা কিছু এখন বুঝেই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওরা তো বোঝে না।
হ্যাঁ, ওর গার্জেনের উদ্দেশ্য।
হ্যাঁ হ্যাঁ,
এখন গার্জেনের উদ্দেশ্য পাড়া গ্রামে নির্ভর করছে টাকার উপর।
আচ্ছা,
ক্যাপিটাল না হলে তো কিছু করতে পারবে না, আগাতে পারবে না।
না এক্স্যাক্টলি ক্যাপিটাল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখন হুজুকে পড়ে এইরকম, হ্যাঁ, প্রথম প্রথম আমের কলমের ওই চারার ব্যবসা যে যে বুনে অনেকে করে, কিন্তু শেষ পর্যন্ত ওকে ঘিরে রেখে বেড়া দিয়ে পারে না।
হুম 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 ওকে পরিচর্যা করাটা
তো এদেরকে পারবো কি না বেয়ার করতে ওই টাকাটা, সেটা তো নির্ভর করছে আমাদের ক্যাপিটাল কতটা মূলধন করতে জোগাড় করতে পারবো।
কিন্তু এক্স্যাক্টলি সে তো আছে, ক্যাপিটালের একটা বিষয় আছে, কিন্তু এই যে উদ্দেশ্য, মানে সচেতনতামূলক একটা যে বার্তা আমাদের সমাজে পৌঁছে দিচ্ছে, এটা এই বার্তাটা কেমন মনে হচ্ছে আপনার?
খুবই ভালো, খুবই ভালো এগুলি, ওদের কিছু তো ওদের আগাচ্ছে, হ্যাঁ, ওদের খুবই ভালো হচ্ছে।
খুবই ভালো না? ঠিক, একদম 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 ঠিক ঠিক ঠিক, thank you. এক কথায় বিজ্ঞানের আলো ঘরে ঘরে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যেই কিন্তু এই যে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ, এই পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সকল কার্য মানে কার্যকলাপ, পশ্চিমবঙ্গের বিজ্ঞান মঞ্চের যে আসল উদ্দেশ্য, সেই উদ্দেশ্য যেন সার্থক হয়, প্রত্যেকটি ঘরে আমাদের যেন বিজ্ঞানের আলো পৌঁছায় এবং আমাদের যে সমাজের কুসংস্কার বা যে সকল সমস্যা আমরা সমস্যার সম্মুখীন হই এবং সমস্যার সম্মুখীন হওয়ার পরে আমরা বিভিন্ন টোটকামূলক বিভিন্ন ধরনের কুসংস্কারমূলক কার্যকলাপ করে থাকি, সে সকল যেন আমাদের সমাজ থেকে দূরীকরণ হয় বা দূর হয়, এটুকু আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে সুন্দর কোনো একটি ভিডিও নিয়ে। আমার এই পেজের পক্ষ থেকে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সকল কর্মকর্তাকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।